সারাদিন এত অশান্তি আমার ভালো লাগতেছে, আমি বাপের বাড়ি চলে যাইতেছি এখন।
বাপের বাড়ি চলে গেলাম না আমার কিছু হইব?
আমি চলে যাওয়ার পর গু খাওয়ান লাগবো, আইন দেখানোর তো যোগ্যতা নাই, সব কিছুতে দোষ ধরবো, কোনো কেয়ার করবো না কিছু না। যাইতেছি আজকে বাপের বাড়ি, অনেকদিন ধরে কই তো বিশ্বাস করেন এবার জামুই, তাহলে কয়দিন পর টের পাইবো বোর কি মর্যাদা, থাকতে তো গুরুত্ব নাই।
মনে করছে বাপের বাড়ি গেলে বউ আর কোনো উপায় নেই। আধুনিক যুগ, বউ পালা গেলে রোবটও কিনতে পারুম। যাও এবার একটা রোবট বউ কিনবো, 2 দিন পর তো আবার মামলা টামলা দিতে পারবো না যে এক বউ থাকতে আবার বিয়ে করছে। রোবট বউ আনবো এবার, যা কমু কথায় উঠবো বইবো, যা পড়ামু তাই পড়বো, যা খাওয়ামু তাই খাইবো, কোনো প্যারা নাই। ও মা গো মা, রোবট বউ চলে আইছে।
স্যার বলুন আপনার জন্য কি করতে পারি?
ও মা, চেহারা ছবি খালি হিন্দি সিনেমা নাই কেন না, কিন্তু রোবট বউ আনলাম স্যার কয় কেন না। একদিক দিয়ে ভালোই হইছে, বউ এই আবার যদি হনে স্বামী স্বামী করতেছে তাহলে কিনা আমার শেষ করিলাই। রোবট বউ তুমি আমারে আমার বউ যতদিন না আইবো ততদিন স্বামী কইয়া ডাইকো।
আমাকে যেটা সেট করে দেওয়া হয়েছে আমি সেটার থেকে বেশি কিছুই করতে পারবো না।
মা এরও দেখি সোপ আছে।
আপনার ভাষা আমি সঠিকভাবে বুঝতে পারিনি স্যার, সঠিকভাবে বলুন।
ওরে আল্লাহ, এখন আবার হ্যার মনের ভাষায় আমার কথা কওয়া লাগবো। আমার বউরে তো খালি মুখ দিয়ে কথা একটু বাইরে না রাগি সব বুঝতে লাইতো, বোর মনের মতো কথা না হইলে শুরু হয়ে যেত ঝগড়া। না তোমার আইন আমি প্রথমেই অসন্তুষ্ট।
স্যার আপনাকে কিভাবে সন্তুষ্ট করতে পারি?
যাই হোক, এই কথাটা শুধুমাত্র বউয়ের থেকে ডেভেলপ পাইলাম। দুপুরে রান্না করবা অনেক কিছু, পদের শেষ নাই। ভাত রান্না করবা, বিরিয়ানি রান্না করবা, তেহারি, পোলাও, এরপর বুনা খিচুড়ি, ভর্তা করবা কয়েক রকমের, ভেন্ডি ভর্তা, এরপর শুটকি ভর্তা, এরপর পটলের ভর্তা।
স্যার আর কি করতে পারি? ওকে স্যার, আমাকে শুধু সময় দিন।
দ্রুত করবা যেন 2 ঘন্টার মধ্যে সব হইয়া যায়।
দুঃখিত স্যার, এত সব রান্না কখনোই 2 ঘন্টায় করা সম্ভব না। স্যার এত সব রান্নার জন্য মিনিমাম 5 ঘন্টা লাগবে।
দূর, তুমি কিসের রোবট? তোমারও কামে করলে তুমি আবার সময় বাইন্দে দাও, আমি ওই সময় খামু কখন?
স্যার তাহলে অল্প সময়ের ভিতর রান্না করা যায় এমন কিছু একটা বলুন।
ভাই বুঝছি যে এই লাউ সেই কদু, যাও ডাইলের আলু ভর্তা রান্ধো।
জি স্যার, শুধুমাত্র 30 মিনিট অপেক্ষা করুন।
অবশেষে খাবার হইলো। এ কি বউ এরকম কে তরকারি? আলু ভর্তা এরকম মিষ্টি দিছো কে? ডাইল রান্না করছো হেতেও সব মিষ্টি।
স্যার লবণের কৌটো থেকে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, চিনির ব্যবহার তো করিনি।
কাম সারছে। ওই দিন তো চিনির কৌটাটা ভেঙে গেছিল, বউ আনতে কইছিল, কইছি লবণের কৌটে থুয়ে দাও, আর এই মাতারি লবণের কৌটা ভাইবে চিনি দিয়ে থুইছে। নাক নাই আর চোখ নাই। না তুমি তো কোনো কামের দেহি না, এটাই দে রোবটটা কিনছি আছে তো বউ পোলা খুব সহজ। আচ্ছা বউ হনো, তুমি যদি এরকম কাম কাজ করো তো টাইম মতো খাই অফিসে যাইতে পারুম না, আবার বিকেলে যদি দেহি এরকম আকাম সাকাম করে থুয়ে দাও তখন তো মেজাজটা খুব খারাপ হইব, ধরে তো পিডামো।
স্যার আমার গায়ে হাত তুললে আপনারই সমস্যা, আপনার সকল কাজে ব্যাঘাত ঘটবে, আপনি রান্না করে খেতে পারবেন না এবং আপনার কাজে সাহায্য করার মতো কেউ থাকবেও না।
ও মা গো মা, তোমার বউয়ের চেয়েও সেতা। হ্যাঁ খালি একদিন আইসে একদিন, এইতে এই সোপা। আমার বউ তো বিয়ের পর 2 বছরে আমার কোনো কথায় তর্ক করে নাই। হ্যাঁ আবার কয় হেয়ারে মারলে আমার বলে কামে ব্যাঘাত করবে। ও ন ইংরেজ গোনা চেহারা লইব না, আইব না, তোমার চেহারা দেখে আমি সবকিছু ভুলে যাবো। তুমি মেয়া কাম ভালো মতো করো না, এরকম করলে তোমার আমি আরেকজনের বেশি দিব।
স্যার আমার তাতে কোনো সমস্যা নেই, যেই আমার মালিক হবে আমি তার সাহায্য করব।
ও আল্লাহ, এ বেডি কয় কি, বেডির তো অনেক কিছুই ভালো না।
স্যার আমি যান্ত্রিক রোবট, আমার কাজ যেগুলো আমি সেটাই আপনাকে বলেছি।
যত যাই কই না কেন বউর মতো আর কিছু হয় না। আরে কত আদর যত্ন করে রান্না করতো, সব কিছু পরিমাণ মতো দিত, কোনোদিন যদি একটু জাল হইতো তাও রাগ করতাম কি রাঁধছো, ঠিক মতো একটু সময়ও দিতাম না। বউটার লেগে সত্যি এখন খারাপ লাগতেছে।
স্যার আপনার খারাপ লাগতেছে, তাহলে চলুন কোথাও ঘুরতে যাই। ঘুরতে গেলে মন ফ্রেশ হয়, শরীর ভালো থাকে, মেজাজ ঠিক হয়।
আইসে মানুষ আর খুঁজে পায় না। যদি ঘুরতেই যাইতাম তাহলে কেন রোবট আনা লাগতো? ব্যস্ত ব্যস্ত করে বউটার সপ্তাহে একদিন ঘুরতেও নিয়ে যাইতাম না।
স্যার আপনি কি কিছু নিয়ে অনুশোচনা করছেন? আমার সাথে শেয়ার করতে পারেন।
ইয়া তুমি এত বেশি বোঝো কেন সবকিছুতে? আমি অনুশোচনা করতেছি মানে তুমি তো মিয়া আমার বসতে এক লাইন বেশি বোঝো। হ্যালো বউ, তোমার অনেক মিস করতেছি, তুমি চলে আসো।
কি তুমি আমার কাছে ফোন দিছো কেন? কেন আসার সময় তো খুব কইছিলা যাও, তাতে কি হইব? তখন রাগ করে আসি, তখন তো একবারও ধরো না, একবারও ফিরাও নাই।
বিশ্বাস করো আমার খুব কষ্ট হইতেছে, তুমি আহো।
স্যার আপনার কষ্ট হচ্ছে, কি সাহায্য করতে পারি?
হ্যাঁ কই না তো কেউ না।
এই তোমার পাশে কে? স্যার মিথ্যা বলা মহাপাপ। ওই যে আমি ক্লিয়ার শুনতে পাইছি, খুব সুন্দর। আমি চইলাইছি এইগুলো চলে। ও আমারে তো প্ল্যানিং কইরা তাড়াই দিছো, তুমি এইসব প্ল্যানিং কইরা করছো।
আরে না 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 না, আমি তোমার লেগে একটা কাজের বুয়া আনছি।
আমি তো কিছু বুঝি না, এত শুদ্ধ ভাষায় কাজের বুয়া কথা কয়।
আরে এটা রোবট, এ শুদ্ধ ভাষায় কথা কয়।
আমি আইতাছি, দেখতাছি কোন রোবট।
ও আসো। না তুমি তো সুবিধার না, কোন জায়গায় কোন কথাটা কইতে হইব এইটুকু শিক্ষা নাই। দেখতেছো কথা কইতেছি, মাঝখানে কেটাই কইছে কথা কইতে।
দুঃখিত স্যার।
আরে খালি সুর দিয়ে কথা কইতি।
বাবা খুব সুন্দর চিকনি চামিলি কাজের বুয়া আনছো।
আরে বউ এটা তো রোবট।
বাবা কি সুন্দর, কত কি বাইর করে রেখে দিছে। দুইটা দিন খুব ভালোই সময় পার করছো।
না না বউ এটা ড্রেস আপ ভালো না, তুমি একটু কাপড় চোপড় পরাই দিও তো ভালো তা।
এটা রোবট হইতেই পারে না। ম্যাম আপনাকে কি সাহায্য করতে পারি? তুমি আগে সত্য কথা কও দিয়ে আমার জামাই তোমার টাচ করছে কিনা। ম্যাম আমি যান্ত্রিক রোবট, আমার কোনো ফিলিংস নেই। বুঝলো কিন্তু মিথ্যে হইলে কিন্তু খবর আছে। ম্যাম রোবটরা কখনো মিথ্যে বলে না। ও তার মানে তুমি সত্যি সত্যি রোবট। যাও যে ভালো কাপড় চোপড় পরো, রান্না করে যাও, আমি আইতাছি, কাম কাজ বুঝাই দিমু।
ও আমারে ক্ষমা কইরা দাও, আমি বুঝতে পারছি তোমার মতো করে কেউ আমারে ভালো রাখতে পারবো না।
বুঝবা তো, যখন থাকবো না তখনই বুঝবা। তোমরা পুরুষ মানুষ থাকতে তো মূল্য দাও না।